হেডকোয়ার্টার দেখে, বাট তাকে তুমি কোনো কাজ দাও না। Is it not a fact? না কাজ করে না, তাকে তুমি করতে দাও না। তোমরা নিজেরাই যদি নিজেদের মতো গ্রুপ তৈরি করে নাও, তাহলে how the people will sustain? ওনাকে কাজে লাগাবে।
তিনি মুখ্যমন্ত্রী, পাশাপাশি তিনি বাংলার পুলিশ মন্ত্রীও। উত্তরবঙ্গ সফরে গিয়ে শেষ দিনের প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী জানান দিলেন, বাংলার বাকি সব দিকের সঙ্গেই তিনি নজর রাখছেন প্রতিটি ক্ষেত্রে পুলিশের ভূমিকায়। কোথায় কোন হেডকোয়ার্টারে কোন পুলিশকে বসিয়ে রাখা হচ্ছে, কোথায় পুলিশের মধ্যে শুরু হচ্ছে দলবাজি, সবটাই রয়েছে পুলিশ মন্ত্রীর স্ক্যানারে। আর তাই প্রশাসনিক সভা থেকে তিনি কোনো রাগঢাক না রেখেই সরব হন পুলিশের দলবাজি নিয়ে। স্পষ্ট ভাষায় তিনি বলেন, রাজনীতিতে দলবাজি হয়, কিন্তু পুলিশের মধ্যেও দলবাজি হয় তা তার জানা ছিল না। কটাক্ষের সুরেই মন্তব্য মুখ্যমন্ত্রীর।
তোমরা নিজেরাই যদি নিজেদের মতো গ্রুপ তৈরি করে নাও, তাহলে how the people will sustain? ওনাকে কাজে লাগাবে, শীতলকুচিতে কাজে লাগাও, দিনহাটায় কাজে লাগাও, বর্ডার এরিয়ায় কাজে লাগাও। হেডকোয়ার্টারে একজনকে বসিয়ে রাখবে, সে শুধু চা বিস্কুট খেয়ে বাড়ি চলে যাবে। সে কাজ করতে চায়, তুমি কাজ করতে দেবে না। এ আবার কি? পুলিশকে নিজেদের মধ্যে কখনো গ্রুপ করে? করে না। আমরা পলিটিক্যাল লোকেরা গ্রুপ করি বেশি, আমরা তাই জেনে এসেছি এতদিন।
পুলিশদের বুধবার মমতা বন্দ্যোপাধ্যায় রেয়াত করেননি এতটুকু। পুলিশের ঘন ঘন টহলদারিতে আগে মানুষের মনে একটা সুরক্ষিত অনুভূতি কাজ করত, যে কোনো বিপদে আপদে পুলিশকে পাওয়া যাবে বলেই ধারণা ছিল মানুষের। মুখ্যমন্ত্রীর মতে এখন কমে গিয়েছে সেই পুলিশের টহলদারি। তাই পুলিশদের উদ্দেশ্যে পুলিশ মন্ত্রীর নির্দেশ, টহলদারি বাড়াতে হবে, তাহলে স্থানীয় মানুষরাও জানতে পারবে পুলিশ সক্রিয় রয়েছে।
ক্ষতিকারক শক্তি বেড়েছে, যেটা মানুষ আগে ভয় পেত না। আগে পুলিশরা 3-4 বার গিয়ে গিয়ে ঘুরতো এলাকায়, 5 বার 6 বার, এখন ঘোরেই না। যত বেশি ঘোরা যাবে পুলিশের ভ্যান নিয়ে, মানুষ তো জানবে যে অ্যালার্ট আছে।
বারবার মুখ্যমন্ত্রী বলেন, দলবাজি নয় বরং ঐক্যই শক্তি, সবাইকে একসঙ্গে মিলে করতে হবে কাজ। সীমান্ত এলাকাগুলিতেও পুলিশের নজরদারি বাড়ানোর তাই নির্দেশ দেন তিনি। তার কথায়, বিএসএফ দায়িত্বে বলেই আইসি ওসিরা চোখ কান বুজে বসে থাকবেন তা হয় না, নজরদারি থাকা প্রয়োজন পুলিশেরও।
বর্ডার এরিয়া খুব সেন্সিটিভ। এত কিছুদিন আগে শীতলকুচি থেকে একজনকে তুলে নিয়ে যাওয়া হলো, একটা চাষি বেচারা, তার নিজের জমি, সে চাষ করে, তার কোনো দোষ ছিল না। তারপর খবরটা উদয়ন আমাকে বলার পরেই সঙ্গে সঙ্গে আমরা অ্যাকশন নিয়ে তাকে বেল করিয়ে আমরা নিয়ে এসেছি। এরকম বিভিন্ন পরিকল্পনা চলছে। বর্ডার এরিয়াটা ভীষণ সেন্সিটিভ, লক্ষ্য রাখবেন। বিএসএফ এর দায়িত্বে আছে বলে আপনারা আইসিরা ওসিরা সব চোখ কান বুজে বসে রইলেন না, সেটা হয় না।
পরিশেষে পুলিশদের জন্য কিছু পরামর্শ দিতে দেখা যায় মুখ্যমন্ত্রীকে। পুলিশরা নিয়ম অনুযায়ী একটা সময়ের পর বদলি হয়, তবে সেটাকে প্রাধান্য দিয়ে নয়, বরং যেখানে যতদিন থাকবেন সেখানে ততদিন কাজটা ভালোভাবে করার পরামর্শ, রিমাইন্ডার, হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর।
যাদের অবশ্য 2 বছর 2.5 বছর হয়ে গেছে তারা হয়তো অন্য কোনো জেলায় যাবেন, কারণ ইলেকশনের নর্মস হচ্ছে 3 বছর পরে ট্রান্সফার করতে হয়। কিন্তু সবার নয়, যে সিস্টেমের মধ্যে যারা পড়েন। কিন্তু তাকে তো একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে হবে, সেখানেও কাজটা করতে হবে। এখানে যদি আপনি খারাপ কাজ করেন তাহলে অন্য জায়গায় তো ভালো কাজ করার প্রশ্নই আসবে না। যতদিন যেখানে থাকবেন ততদিন সেখানে কাজটা ভালো করে করতে হবে।
ওয়াকিবহাল মহলের মতে তিনিই যে রাজ্যের বাকি সকলের মতো পুলিশদেরও অভিভাবক, তাই যেন মনে করিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। পুলিশদের ভুলগুলি মনে করালেন, শোধরানোর পথও দিলেন বাতলে। ঠিক যেমনটা করে থাকেন মাথার উপরে থাকা ছাতার মতন কেউ। উত্তরবঙ্গ সফরের শেষ দিন প্রশাসনিক প্রধানের ভূমিকায় এভাবেই সকলের মন কাড়লেন বাংলার মুখ্যমন্ত্রী। ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায় ও সৌমেন্দু মজুমদারের সঙ্গে রাজা সাহা ও পার্থপ্রতিম দাসের রিপোর্ট, Calcutta news.